পাঁচই আগস্ট যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ চলে গেলেন, বললেন যে উনি হেলিকপ্টারে চলে গেলেন, মানে ওই সরকার চলে গেলেন, তার সবাই চলে গেলেন একদম ওয়ান টু অল, তখন তো দেশে কোনো অপরাধ থাকার কথা না। পাঁচই আগস্ট থেকে পনেরোই আগস্ট পর্যন্ত জাতিসংঘের রিপোর্টেও বলা হয়েছে, সেখানে তাদের যে হিসাব সেখানেও প্রায় সাত আটশোর মতো মারা গেছে। তারা টোটাল যে সংখ্যাটা দিচ্ছে সেখানে দেখা যায় যে আটশো কত, আর এই সরকার বলছে পনেরোশো, তাহলে সাতশো পরে মারা গেছে। এই যে মারা গেল, পরবর্তীকালে যে পুলিশ মারলেন এবং থানা পোড়ালেন, এগুলো তো ফৌজদারি অপরাধ, অতএব এটা অপরাধ। এবং এটার জন্য আপনারা অলরেডি একটা ইনডেমনিটি দিয়ে রাখছেন, সেটা ইনডেমনিটি দিয়ে রাখছেন একটা গেজেট করে, সেটিও অবৈধ, সেটিও আদালতে গেলে টিকবে না। এবং এখন যদি আপনারা এরকম আরো ইনডেমনিটি দিতে চান, যত ইনডেমনিটি দেন, অথবা আপনি পার্লামেন্টে ইনডেমনিটি দিলেও ক্রিমিনাল অফেন্স যেগুলো, সেগুলোর এই যে পুলিশ হত্যা, তারপরে তাদেরকে থানা লুট, এগুলোর বিচার তো একদিন না একদিন হবেই। গতকালকে মাহমুদুর রহমান মান্না সাহেব যে বক্তব্য দিলেন যে ওনারা নাকি সাইন করেছেন, ওখানে কোনো পেপার ছিল না, ছিল শুধু অঙ্গীকার নামার পেজটা। এখানে কিন্তু ভবিষ্যতে একটা প্রতারণার অভিযোগ আসতে পারে, কারণ অঙ্গীকার নামে আপনি সাইন করেছেন, অঙ্গীকার সামনে কিন্তু অ্যানেক্সার নাই, কি কি আছে সেটা ওই গতকালকের আগ পর্যন্ত যেটা ফাইনাল ছিল সেটা পরিবর্তন হতে পারে। এই পরিবর্তনটা যদি রাজনৈতিক দলগুলোর কাছে চায়, তখন তারা দেখবে আরে আমি তো এটা আগে দেখি নাই, এটার মধ্যে ছিল না, তখন কিন্তু এই প্রশ্ন আবার আসতে পারে। তার মানে এটা একটা হযবরল অবস্থায় হয়েছে।
মানে যারা আন্দোলন করেছে তাদেরকে ইনডেমনিটি দেওয়া, যেটি আসলে একটা বড় কনসার্ন ছিল। তো এই যে যে অঙ্গীকার করা হলো, সেখানে এই ইনডেমনিটির জায়গাটা আসলে কি এইভাবে ইনডেমনিটি দিয়ে কি আসলে শেষ পর্যন্ত যদি কোনো ফৌজদারি অপরাধ হয় সেগুলো কি আসলে রক্ষা করা যায়, বা ইনডেমনিটি দিয়ে শেষ পর্যন্ত নিরাপত্তা হয়?
দেখুন, এটা তো আর আমার উত্তর কেন দিতে হবে, এটা তো আপনারা ভালোভাবেই জানেন। এরকম ঘটনা বাংলাদেশে হয়েছে, দুইবারই হয়েছে। বঙ্গবন্ধুকে যখন হত্যা করা হলো তখন ইনডেমনিটি দেওয়া হয়েছিল, সেটাও ইনডেমনিটি দেওয়ার পরে সেটা কিন্তু টেকে নেয় আদালতে। তারপরে আপনার এই বিএনপির সময় আপনার একটা ড্রাইভ দেওয়া হয়েছিল ইয়ে ধরার জন্য, আপনার Operation clean heart, সেটাও কিন্তু আপনার ওই যারা একসঙ্গে জড়িত ছিলেন সেখানে মানবাধিকার লঙ্ঘন হয়েছে, নির্যাতন হয়েছে, তাদেরকে কিন্তু এই ইয়েটা দেওয়া হয়েছিল আপনার ইনডেমনিটি।
Operation clean heart.
সেটাও কিন্তু ডক্টর স্বাধীন মালিক সাহেব এটা চ্যালেঞ্জ করেছিলেন। জাস্টিস মইনুল ইসলাম চৌধুরী, যিনি তত্ত্ব এই কমিশনের একজন চেয়ারম্যান, উনি কিন্তু এই মামলার জাজমেন্ট দিয়েছিলেন, সেখানে কিন্তু এটাকে অবৈধ ঘোষণা করেছেন। অতএব এই ধরনের কোনো ফৌজদারি অপরাধ, এটা তো বেসিক জিনিস, সভ্য সমাজের কথা, আইনের কথা। আপনি যদি একটা অপরাধ করেন, অপরাধের তো বিচার হবেই। তবে what about after fifth August? পাঁচই আগস্ট যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ চলে গেলেন, বললেন যে উনি হেলিকপ্টারে চলে গেলেন, মানে ওই সরকার চলে গেলেন, তার সবাই চলে গেলেন একদম ওয়ান টু অল, তখন তো দেশে কোনো অপরাধ থাকার কথা না। পাঁচই আগস্ট থেকে পনেরোই আগস্ট পর্যন্ত জাতিসংঘের রিপোর্টেও বলা হয়েছে, সেখানে তাদের যে হিসাব, সেখানেও প্রায় সাত আটশোর মতো মারা গেছে। কারণ তারা টোটাল যে সংখ্যাটা দিচ্ছে সেখানে দেখা যায় যে আটশো কত, আর এই সরকার বলছে পনেরোশো, তাহলে সাতশো পরে মারা গেছে। এই যে মারা গেল, পরবর্তীকালে যে পুলিশ মারলেন এবং থানা পোড়ালেন, এগুলো তো ফৌজদারি অপরাধ। এই অপরাধ পাঁচই আগস্ট পর্যন্ত আপনি বলতে পারেন পরিবর্তনের জন্য আপনি রাস্তায় নেমেছেন, পুলিশ আপনাকে গুলি করেছে, পুলিশকে আপনি ইটপাটকেল মেরেছেন, পুলিশ আহত হয়েছে, মারা গেছে, it's okay, politically বলতে পারেন। পাঁচই আগস্টের পরে কোনোভাবে আপনি এটাকে নিতে পারবেন না কোনো রাজনৈতিক ইস্যুতে, অতএব এটা অপরাধ। এবং এটার জন্য আপনারা অলরেডি একটা ইনডেমনিটি দিয়ে রাখছেন, সেটা ইনডেমনিটি দিয়ে রাখছেন একটা গেজেট করে, সেটিও অবৈধ, সেটিও আদালতে গেলে টিকবে না। এবং এখন যদি আপনারা এরকম আরো ইনডেমনিটি দিতে চান, যত ইনডেমনিটি দেন, ইভেন কি আমি তো বললাম আপনাদের রাজনৈতিক সমঝোতা না, আপনারা ইনডেমনিটি পার্লামেন্টেও যদি দেন, আমাদের সংবিধান অনুযায়ী সুপ্রিম কোর্ট জুডিশিয়াল রিভিউতে পার্লামেন্টের যে কোনো সিদ্ধান্ত চ্যালেঞ্জ করতে পারে। আপনি জানেন সবচেয়ে বড় সিদ্ধান্ত এই যে থার্টিন অ্যামেন্ডমেন্ট, তারপরে আপনার সিক্সটিন অ্যামেন্ডমেন্ট, এগুলো তো সংবিধান পরিপন্থী বলে হাইকোর্ট জাজমেন্ট দিয়েছে না? দিয়েছে তো। অতএব সুপ্রিম কোর্টের তো ক্ষমতা আছে। অতএব আপনি পার্লামেন্টে ইনডেমনিটি দিলেও ক্রিমিনাল অফেন্স যেগুলো, সেগুলোর এই যে পুলিশ হত্যা, তারপরে তাদেরকে থানা লুট, এগুলোর বিচার তো একদিন না একদিন হবেই।